আসলেই কে বড়, মা নাকি বউ? একজন মা সন্তানকে গর্ভে ধারণ করে, আর এই সন্তান পরিণত বয়সে তার কারণে একজন গর্ভবতী হয়। একজন মাতৃহারা সন্তান অসহায় বোধ করে। শৈশব অবস্থায় একজন সন্তানের মা মারা গেলে সে সবকিছু অন্ধকার দেখে, সে অসহায় বোধ করে। আর এই সন্তানের পরিণত বয়সে, সন্তানের বৃদ্ধ বয়সে যদি তার স্ত্রী পাশে না থাকে, যদি তার স্ত্রী মারা যায়, সে খুব অসহায় বোধ করে। কারণ এই সন্তানের শেষ বয়সেই দরকার তার স্ত্রীকে, তার সাথে দুটো কথা বলা, তার বিপদে আপদে, তার সুখে দুঃখে, অসুখে বিসুখে তাকে সেবা শুশ্রূষা করার জন্য দরকার কিন্তু তার স্ত্রী। দেখুন, ব্যতিক্রম সব জায়গায় আছে, আমি সেটাই আসছি না। একজন মা তার সন্তানকে আগলে রাখে, সে তার নিজের স্বার্থ ত্যাগ করে, সে তার নিজের ভালো মন্দ সবকিছু ত্যাগ করে সে সন্তানের ভালোটাই বোঝার চেষ্টা করে, যাতে তার সন্তান সুখে থাকবে, যাতে তার সন্তান ভালো থাকবে, এই চেষ্টা করে। ঠিক তেমনি এই সন্তানের স্ত্রীও পরবর্তীকালে পরিণত বয়সে যখন সন্তান বিয়ে থা করে, এই সন্তানের স্ত্রীও কিন্তু তার স্বামীর খেয়াল রাখে, যাতে তার স্বামী ভালোতে থাকে, যাতে তার স্বামীর মঙ্গল হয়। আরে ভাই, স্বামীর মঙ্গল মানে তো পরিবারের মঙ্গল, তাই না? সব সময় সুখে দুঃখে তার স্বামীর পাশে থাকার চেষ্টা করে। একজন মা যেমন তার সন্তানের সবসময় ভালোটাই চায়, ঠিক তেমনি এই সন্তানের স্ত্রীও কিন্তু তার ভালোটাই চায়। একজন সন্তান তার মাকে খারাপ কথা বকলেও, আজে বাজে কথা বললেও তার মা তাকে ক্ষমা করে দেয়, বলে আমার সন্তান তো। ঠিক তেমনি পরিণত বয়সে এই সন্তানের স্ত্রী সেও তাকে মাফ করে দেয়। এই সন্তান যখন তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, তার স্ত্রী তাকে মাফ করে দেয়, বলে ঠিক আছে, ও তো আমাকে ভালোবাসে, বকাঝকা করলো তো কি হয়েছে, ও তো ভালোবাসে। অতএব কে বড়, মানে কাকে রাখবো কাকে ছাড়বো, এরকম অনেকের মনে একটা প্রশ্ন আসে। আমার সেটা জানা নেই, আপনারাই উত্তর দিন। মায়ের বিকল্প নেই, ঠিক আছে, কিন্তু স্ত্রীকেও অবহেলা করা যায় না ভাই। আসলে যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ ঐশ্বর্য সবকিছু ছেড়ে শুধুমাত্র তার প্রিয় মানুষটার জন্য সবকিছু ছেড়ে চলে আসে। দেখুন, ব্যতিক্রমের কথাই আমি আসছি না, কিন্তু আপনি অধিকাংশ জনের কথা ভাবুন। একজন পতিব্রতা নারী, সে সবসময় তার স্বামীর মঙ্গলটাই চায়। একজন মা যেমন তার সন্তানকে ছেড়ে যাওয়ার কথা ভাবে না, সে সংসার ছেড়ে পালিয়ে যাওয়ার কথা ভাবে না, সে খেতে পাক না পাক সে তার সন্তানকে বুকে জড়িয়ে রাখে। সে সবসময় চায় আমার সন্তান যেন দুধে ভাতে থাকে। ঠিক তেমনি একজন পতিব্রতা নারীও তার স্বামীকে ছেড়ে যায় না, সে সংসার ছেড়ে পালায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আনসারটা দেবেন, আসলেই কে বড় আমার জানা নেই।